নমস্কার। আজকের টপিক হচ্ছে আমাদের জীবনে না পারার লিস্ট বিশাল। আমরা কেউ ট্রেন চালাতে পারি না, কেউ কেউ আর কি, কেউ আমরা আমাদের মধ্যে কোনো মানুষ আছে যারা ফ্লাইট মানে প্লেন চালাতে পারি না, কেউ রান্না করতে পারি না, কেউ কবিতা বলতে পারি না, কেউ গান গাইতে পারি না, মানে এরকম না পারার লিস্ট প্রচুর প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। যেমন আমি গান গাইতে পারি না, ট্রেন চালাতে পারি না, ফ্লাইট চালাতে পারি না, মানে আমি পাইলট নই। তো না পারার লিস্টটা এখান থেকেই শুরু হোক। রিয়েল লাইফে আমরা প্রত্যেকেই প্রত্যেকেরই কিছু কিছু কাজ যেগুলো আমরা খুব মন দিয়ে করতে পারি এবং করি। আবার কিছু কাজ এরকম হয় যেটা আমাদের জনারের কাজ নয়, বা একই মানুষ, আজকেও গলাটা ভোগাবে আমার, একই মানুষ অনেক কাজ করবে মানে এ টু জেড তা তো না, সবারই কিছু ভাগ করা থাকে যে এই মানুষটি এই কাজ করবে, এই মানুষটি এই কাজে পারদর্শী হবে। পারদর্শিতা প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা কাজে আলাদা আলাদা। কিন্তু যখন আমরা রিয়েল লাইফে কথাবার্তা বলি বা কাউকে ধরুন আঘাত করতে চাই বা কাউকে ছোট করতে চাই, তখন তার না পারার লিস্টটা আমরা এরকম বিশাল বড় এক থেকে এক কোটি লিস্ট বানিয়ে দিই। ও এটা পারে না, ও সেটা পারে না, ওটা পারে না, এটা হয় না, সেটা হয় না। এটা আমরা প্রত্যেকে ভুলে যাই যে একটা মানুষের পক্ষে সব কিছু পেরে ওঠা সম্ভব না। এইটুকু তো জীবন, ম্যাক্সিমাম আশি বছর, বা কোনো কোনো মানুষ আমি শুনেছি যে একশো বছরও বেঁচে থাকে। তো একশো বছর যদি কেউ বেঁচেও থাকে, লাস্ট টোয়েন্টি ইয়ার্স কি সে খুব করিতকর্মা হয়ে অনেক কিছু করে উঠতে পারে? সেটা সম্ভব না। আমাদের এই যে বডি সিস্টেমটাই এইরকম যে তার কাজের একটা সময় আছে, সে কতটা কি কাজ করতে পারবে। তো যেটা বলছিলাম, আমাদের জীবনে না পারার লিস্ট যত বড়, হ্যাঁ, আমাদের জীবনে ডেলিকার লাইফে ছোট ছোট ঘটনা, ফ্লাইট চালানো পাইলটের কাজ, ট্রেন চালানো যিনি ট্রেন চালকের ট্রেনিং করেছেন তার কাজ, কিন্তু ডেলি লাইফে ছোট্ট ছোট্ট কাজ, যেমন সকাল থেকে সন্ধে অবধি নিজের জীবন ও জীবিকার জন্য যে কাজগুলো করা, সেইটাতে পারদর্শী হওয়া, বা যখন যেরকম ওয়েদার আসবে সেই ওয়েদারের সাথে নিজেকে মানিয়ে নিয়ে চলা, এগুলো হচ্ছে আমাদের পাড়ার মধ্যে পড়ে। এবার আমাদের বেশিরভাগ মানুষই আমরা আমরা বলি কি, পারছি না বাবা, এত গরম, পারছি না। আরে গরমকালে তো গরমই হবে, শীত যখন পড়ছে তখন আমরা বলছি এত শীত, থাকা যাচ্ছে না। অথচ আমরা যখন খুব শীতের জায়গায় যাই সেখানে তো শীতই থাকবে, সেখানে প্রচুর ঠান্ডা, সেখানেও মানুষগুলো আছে, কি করে আছে? তো আমাদের জীবনে কি বলতো, ধৈর্য, ধৈর্য যার যত বেশি বা সহ্য শক্তি যার যত বেশি, সে কিন্তু জীবনে তার পাড়ার পরিধিটাও অনেক বেশি। এটা আমার শুধু ওপিনিয়ন না, এটা জগতের ওপিনিয়ন, আমি জাস্ট পরিবেশন করছি। আমাদের জীবনে অনেক ছোট্ট ছোট্ট ঘটনা ঘটে, পরিবারে হয়তো একটা টুকটাক অশান্তি হলো, আমরা বলি বাবা আর পারা যাচ্ছে না। অথচ দেখা যায় যে দু চারটে বাড়ি পরে গেলে বা দু চারটে এদিক ওদিক তাকালে যে তাদের অনেক অশান্তির মধ্যেও তারা কিন্তু ইউনাইটেড হয়ে আছে। কি করে আছে আমি জানি না, কিন্তু আছে। তো আমরা সেটা দেখে শিক্ষা নিতে পারি যে না, ওইখানে অত ক্যাচাল হওয়া সত্ত্বেও এই পরিবারটা তো ইউনি ইউনাইটেড হয়ে আছে, আমরা একটু চেষ্টা করি না ইউনাইটেড হয়ে থাকতে পারি কিনা। এই চেষ্টাটা এই চেষ্টাটাই আমাদের না পারার যে অনুভূতি থেকে এক পা এগিয়ে গিয়ে আমাদের একটা নতুন রাস্তা দেখাতে পারে। আমরা যে কোনো পরিস্থিতিতেই আমাদের একটু মন মতো না হলেই আমরা পেরে উঠছি না, আর পারবো না, হচ্ছে না। হ্যাঁ, একদিন কাজের মাসি না আসলে আমরা বলছি পারা যাচ্ছে না এত কিছু আর করা, বা অফিসে একটু বেশি কাজের চাপ থাকলে এত কাজ পারা যাচ্ছে না। আরে তুমি তোমার ডিউটি আওয়ার্সে যতটা সম্ভব তুমি করো, ডিউটি আওয়ার্স শেষ হলে তোমাকে ইন এনি কেস তোমার অফিস বন্ধ হবে, তুমি বাড়ি চলে আসবে। যতটা পারো করো মন দিয়ে, দেখবে অটোমেটিকলি যে তোমাকে সেই কাজটা দিয়েছে সে তারও তো একটা বিবেক বিবেচনা আছে, সে ঠিকই বুঝে যাবে। এরকম আমাদের জীবনে যত না পারা লিস্ট যার যত বড়, তার জীবন যাত্রা তত বেশি কঠিন। পারিব না পারিব না বারবার বলতে বলতে কি হয় বলুন তো, না পারাটা একটা কি বলবো বসিয়ে নেওয়া হয় মনের মধ্যে যে না আমি পারি না, হ্যাঁ আমার দ্বারা হবে না, আমার এতে কষ্ট হচ্ছে। কষ্ট কোন কাজে নেই? ইচ অ্যান্ড এভরি কাজে কষ্ট আছে। কথা বলাতে কষ্ট আছে, খাওয়াতে কষ্ট আছে, দাঁত দিয়ে চিবিয়ে জিভ দিয়ে নাড়িয়ে খেতে হবে, কুকিংয়ে কষ্ট আছে, অফিসে গেলে অফিসের কাজ করতে হবে, তাতেও কষ্ট আছে। কষ্ট প্রত্যেকটা কাজে আছে এবং সেই কষ্টটা কষ্ট মনে না করে যে না এটা আমার ডিউটি, এটা আমার কাজ, আমি এটা করব আমার পরিবারের জন্য, আমার দেশের জন্য, আমার দশের জন্য। হ্যাঁ, না পারা, আমি পারি না, এই কথাগুলোকে আস্তে আস্তে নিজের জীবন থেকে যত আপনি ছেঁটে ফেলতে পারবেন তত জানবেন যে আপনার জীবনের পথ সুগম হবে, মানে এতটাই সুগম হবে। আমি আপনাকে আমি প্রত্যেকটা মানুষকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যাদের জীবনে না পারার না পারার কথাটা মাথা থেকে যত আপনি মুছে ফেলতে পারবেন, তত আপনার পথ সুগম থেকে সুগমতম, সুগমতর হবে। এটা আমার নিজের লাইফের নিজের এক্সপিরিয়েন্স। ভালো থাকবেন, পরিবারের সকলকে নিয়ে ভালো থাকুন। আর জীবন থেকে না পারার লিস্ট যত মানে ক্রস করে দিতে পারবেন, জীবন তত সাফল্য সুন্দর হয়ে উঠবে। আবার আসবো অন্য একটা ভিডিওতে। আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে যাবেন।